সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আপনার ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে, বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে, সবকিছু নিয়ন্ত্রণ করছে এখন ছাত্র সমাজ, ছাত্র ঐক্য যারা এখন আছে তারা। আর এই যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন, এই জায়গাটা কোনো এক সময় প্রচুর জ্যাম লেগে থাকতো, যে জ্যামে অসহনীয় মানুষ কষ্টে পড়ে থাকতো, মানুষের খুব খারাপ লাগতো জ্যামে বসে থাকতে থাকতে। আর এখন এই জায়গাটা ছাত্ররা কত সুন্দরভাবে এবং কত চমৎকারভাবে এবং শৃঙ্খলার মধ্য দিয়েই আপনার জ্যামটাকে নিয়ন্ত্রণ করতেছে। কোনো ধরনের কোনো ভোগান্তি নেই, কোনো গাড়ি আপনার ঘন্টার পরে ঘন্টা দাঁড়াইতে পারে না, গাড়ি আসবে চলে যাবে, তাহলেই তো জ্যাম চলে থাকবে না। আর এটাই হচ্ছে ছাত্ররা আপনার সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছাত্ররা কিন্তু অলরেডি রাস্তায় আছে এবং তারা এক একটা লেন করে দিচ্ছে, যে রিক্সাওয়ালার লেন এটা তারা থাকবে, বাসের লেন একটা, তারপরে মাইক্রো যে বা গাড়িগুলো আছে, প্রাইভেট গাড়িগুলো আছে সেটার লেন আরেকটা, যদি অ্যাম্বুলেন্স থাকে তাহলে তাৎক্ষণিক সেটা পার করে দেওয়া। মানে ওভারঅল মিলায় কিন্তু খুবই একটা চমৎকার চলছে আজ এই কতটা দিন ধরে, যে জায়গা পুলিশ প্রশাসন নাই রাস্তায় এবং প্রচণ্ড জ্যামে থাকতো, সেই জায়গাটা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে একেবারে দারুণ একটা কাজ করতেছে, যেটা অভাবনীয়, যেটা প্রশংসা করার মতোই। এবং তারা যে এত সুন্দর এবং এতভাবে চমৎকারভাবে কাজ করতেছে যে সবাই মনোমুগ্ধকর হয়ে যাচ্ছে। যে যা পারছে তাই আগে করতো, আর এখন কিন্তু তা না, একটা সুশৃঙ্খলের মধ্য দিয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে আপনার এই জায়গার ছাত্ররা আছে, তারা কিন্তু একটা শৃঙ্খলার ভিতর দিয়ে যাচ্ছে, যে কোনো অনিয়ম হবে না, কোনো দুর্নীতি হবে না এবং খুব সুন্দরভাবে গাড়িগুলা চলে যাবে। এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের চিত্র, যে সবই একটা শৃঙ্খলা থাকবে। এই জায়গাটার যে ঝামেলা ছিল, যে এই জায়গা যেতে গেলেই সময় লাগতো আধা ঘন্টা, এতটা জ্যাম ছিল এবং এতটা ভোগান্তি ছিল। আর সেই জায়গা আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনার এই জ্যামটা নিয়ন্ত্রণ করতেছে তারা। আর এটা হচ্ছে আপনাদের যেটা দেখাচ্ছি এখন এই মুহূর্তে দেখাবো, এটা হচ্ছে মতিঝিলের একটা। তো এই মতিঝিলে আপনারা কম বেশি সবাই জানেন শাপলা চত্বর মানেই হচ্ছে একটা ভোগান্তির জায়গা। আর এই জায়গা যে এত গাড়ির চাপ থাকে, আর এই চাপের কারণেই হচ্ছে প্রচণ্ড জ্যাম হয়। আর এই জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন কত সুন্দরভাবে তারা হয়তো তাদের বাসি নাই, তাদের সেই পুলিশের সেই সব কিছু উপকরণ নাই, তারপরেও দেখেন একেবারে সাধারণভাবে শুধু কথার মাধ্যমে একটা মানুষকে কথার মাধ্যমেই কত সুন্দরভাবে এবং দিক নির্দেশনার মাধ্যমেই খুব সুন্দর কাজ করতেছে। এবং আইন মানে যে বলা যায় যে গাড়ির যে অরাজকতা ছিল এটাও কিন্তু এখন নাই। এই জায়গাটা আপনার যদি বলে যে গাড়ি অলরেডি 5 মিনিট দাঁড়িয়ে থাকতো, আর সেই জায়গায় কিন্তু একটা গাড়ি আপনি বলতে পারবেন না যে এই জায়গায় দাঁড়িয়ে আছে, অলরেডি আসতেছে চলে যাচ্ছে। এই যে 8 নম্বর গাড়ি মিনিমাম 30 মিনিট এই জায়গায় দাঁড়িয়ে থাকে, 10 মিনিট দাঁড়িয়ে থাকে, 5 মিনিট দাঁড়িয়ে থাকে, অথচ দেখেন 8 নম্বর গাড়ি কিন্তু 1 সেকেন্ডের জন্য দাঁড়াইতে পারবে না, তাহলে কিন্তু জ্যামটা থাকে না। আর এটাই কিন্তু বুঝছে একমাত্র ছাত্ররাই বুঝছে, আর অন্য কেউ এতদিন ধরে চলছে কিন্তু কেউ বুঝে নাই যে এত জ্যাম, এত মানুষের ভোগান্তি, সেই জায়গাটা থেকে উত্তরণের জন্য কি করা প্রয়োজন। কিন্তু এটা কিন্তু এই ছাত্ররাই আপনার সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে যে কত সুন্দরভাবে চাইলে সম্ভব, চাইলে অনেক কিছু করা সম্ভব। এখন তারা যেহেতু চেষ্টা করছে, তাদের মন মানসিকতা ভালো এবং তারা এত সুন্দরভাবে দিক নির্দেশনা দিচ্ছে সবাইকে। আমরাও চাইবো সবাই তাদের হেল্প করতে, সাথে থাকতে, পাশে থাকতে।